আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব চার্জশিট সম্পর্কে। ফৌজদারি মামলা তদন্ত করে যদি প্রাথমিকভাবে অভিযোগ প্রমাণিত হয়, তখন ইনভেস্টিগেশন অফিসার বা তদন্তকারী কর্মকর্তা অভিযুক্ত ব্যক্তি বা ব্যক্তিদের বিচারের জন্য সুপারিশ করে আদালতে যে রিপোর্ট প্রদান করে তাই চার্জশিট। চার্জশিটের বিষয়বস্তুগুলো হচ্ছে অপরাধীর নাম, ঠিকানা, পুরো পরিচয় থাকতে হবে, অপরাধীর বিবরণ অর্থাৎ চুরি, ডাকাতি, দুর্নীতি কোন ধরনের অপরাধের জন্য তাকে অভিযুক্ত করা হচ্ছে, আইনের ধারা, কোন আইনের কোন ধারায় তাকে অভিযুক্ত করা হয়েছে, অপরাধের বিস্তারিত বিবরণ যেমন অপরাধটি কিভাবে সংঘটিত হয়েছে এবং প্রমাণাদি। প্রমাণাদির মধ্যে আছে সাক্ষ্য, ভিডিও ফুটেজ বা মেডিকেল কোনো যদি রিপোর্ট থাকে। চার্জশিট মানে এই না যে অভিযুক্ত ব্যক্তি অপরাধী, এটি পুলিশি তদন্তের মাধ্যমে আদালতকে জানানো যে পুলিশ এই ব্যক্তিকে অভিযুক্ত মনে করছে তাদের প্রাথমিক তদন্তের ভিত্তিতে। চার্জশিট দাখিলের পর আদালত যদি মনে করে হ্যাঁ প্রাথমিক অভিযোগ যথেষ্ট, সেক্ষেত্রে তিনি চার্জ ফ্রেম করবে এবং বিচার কার্য শুরু করবে।